মারুন এক ডিমান্ডে চলুন পতাকা পয়েন্ট আমি কে আসুক না আসুক আমি আসব যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম দিয়ে ওই দিন বেলা রেজিগনেশন দিয়ে দিন গভর্নরের কাছে সন্দীপ ঘোষকে আবার চার ঘন্টার মধ্যে পুনর্বহাল দিয়েছে এই নিয়ে হাইকোর্টের বক্তব্য এত ক্ষমতাশালী উনি হলেন কি করে আর আজকে ক্যালকাটা মেডিকেল সকাল থেকে ধরনায় ছাত্রছাত্রীরা তাকে গতকাল আমি ফিল করেছিলাম অন্য অনেকেও করেছেন এবং একটু আগেই আমি খবর পেলাম ওরা বাড়ির পক্ষ থেকেও আজকে মনে হয় উকিল দিয়েছেন বিষয়টা তা নয় একটা কোন ইন্ডিভিজুয়ালের বিষয় নয় এটা এই বিষয়টা পশ্চিমবঙ্গের মানুষের জন্য বিশেষ করে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা এ বরদাস্ত করা যায় না কি ভক্ষক এটা মেনে নেওয়া যায় না কোর্ট মনিটরিং সিবিআই আমরা চাই এবং আমি আপনাকে বলছি ইনভেস্টিগেশন হলে এটা সংগঠিত গ্যাং রেপ অ্যান্ড মার্ডার আমি অ্যাজ এ লিডার অব অপোজিশন আমার প্রথম ডিমান্ড কোর্ট মনিটারিং সিবিআই ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে সেকেন্ড ডিমান্ড ভেরি ক্লিয়ার কুইট মমতা ব্যানার্জি ফ্রম হার চেয়ার ইটস এ ইম্পর্টেন্ট ডিমান্ড উনি হেলথ মিনিস্টার এবং আমি সিবিআই ইনভেস্টিগেশন হলে বলবো প্লিজ বুক ইমিডিয়েটলি বিনীত গোয়েল ড এস পি দাস এবং ড সন্দীপ ঘোষ গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর দাস মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ক্লোজ অলিখিত ভাবে উনি চালান এবং এই সন্দীপ ঘোষরা হচ্ছে ওনার আশীর্বাদ জন্য আমি গত তিন দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অফ অপজিশন হিসেবে চিঠি দিয়েছি যে আর্জি করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে আমাকে অ্যালাউ করা হোক দে নট রেসপন্ডেড ইয়েস্টার ডে আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে মুখ্য সচিবকে তারাও নট ইয়েট রেসপন্ডেড আমি এই পাটটা বললাম আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো পতাকা টতাকা মারুন গুলি এক ডিমান্ডে নবান্ন কে আসুক না আসুক আমি আসবো সিটিজেন অব দি কান্ট্রি এবং পশ্চিমবঙ্গের মানুষ আপনারা কল দিন সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে মমতা ব্যানার্জিকে বলব যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম দিয়ে ওই দিন বিকালবেলা রেজিগনেশন দিয়ে দিন গভর্নরের কাছে সব মিটিয়ে যাবে আপনি এটাকে থামাতে পারবেন না মিস্টার মমতা মিসেস মমতা ব্যানার্জি আপনি এটা থামাতে পারবেন না আগামীকালই বিজেপি এম এল ওয়ান পয়েন্ট প্রোগ্রামে আমরা ধর্না দেব একমাত্র ডিমান্ড মমতা ব্যানার্জির রেজিগনেশন কোথায় ধর্না দেবেন দাদা কোথায় ধর্না দেবেন